রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সাতাশে পৌষ বারোই জানুয়ারি সোমবার। সূর্যোদয় ছটা পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা ছয় মিনিটে। নবমী দিবা দুটো সতেরো মিনিট পর্যন্ত। স্বাতী নক্ষত্র রাত্রি দশটা তিপান্ন মিনিট পর্যন্ত। ধৃতিযোগ রাত্রি আটটা তেইশ মিনিট পর্যন্ত। গড়করণ দিবা দুটো সতেরো মিনিট থেকে বণিজকরণ। রাত্রি তিনটে ষোলো মিনিট থেকে বৃষ্টিকরণ। জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি দশটা তিপান্ন মিনিট থেকে রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে দোষ নাই। রাত্রি দশটা তিপান্ন মিনিট থেকে দ্বিপাদ দোষ। যোগিনী পূর্বে, দিবা দুটো সতেরো মিনিট থেকে উত্তরে। কালবেলাদি সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা পাঁচ মিনিটের মধ্যে ও দুটো ছাব্বিশ মিনিট মিনিট থেকে তিনটে ছিচল্লিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি দশটা ছয় মিনিট থেকে এগারোটা ছিচল্লিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা দুটো সতেরো মিনিট থেকে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। রাত্রি আটটা তেইশ মিনিট থেকে পুনঃযাত্রা নাই। শুভকর্ম দিবা দুটো সতেরো মিনিট থেকে দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, হলপ্রবাহ, বীজ বপন, ধান্য স্থাপন, কারখানারম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ নবমীর একদিষ্ঠ ও দশমীর সপিণ্ডন। স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবস ও পূজা। জাতীয় যুব দিবস। বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের ফাঁসির দিবস। অমৃতযোগ দিবা সাতটা আটচল্লিশ মিনিটের মধ্যে ও দশটা চুয়াল্লিশ মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি ছটা চোদ্দো মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিটের মধ্যে ও এগারোটা চব্বিশ মিনিট থেকে দুটো একান্ন মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা তিনটে নয় মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিটের মধ্যে। রাশিফল। মেষ রাশি, শিক্ষায় বিঘ্ন। বৃষ রাশি, মানসিক অস্থিরতা। মিথুন রাশি, বিচ্ছেদ। কর্কট রাশি, ক্ষতি। সিংহ রাশি, অঘটন। কন্যা রাশি, ঔদ্ধত্যে ক্ষতি। তুলা রাশি, প্রতিবেশী কলহ। বৃশ্চিক রাশি, বিপদমুক্ত। ধনু রাশি, প্রাপ্তিযোগ। মকর রাশি, বিশ্বাসহানি। কুম্ভ রাশি, দায়িত্ব বৃদ্ধি। মীন রাশি, প্রেমে বদনাম। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।